আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা খুবই ভালো আছেন। তো আজকে আরেকটি হেভি ইন্টারেস্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেটা হচ্ছে আদি নাসাল, সবচেয়ে পুরাতন নাসাল ফিরোজপুরি কবুতর, অরিজিনাল ব্লাড লাইন এবং পিওর ব্লাড লাইনের ফিরোজপুরি কবুতর দেখাবো। যদিও পুরো দেখানো সম্ভব হচ্ছে না, যেহেতু এরা ডিমের উপরে আছে। তো দেখুন, এটা হচ্ছে একটা মেবি পাকিস্তান থেকে পিওর ডিরেক্ট ইনপুট করা ফিরোজপুরি কবুতর। এবং এদের যদি রেজাল্ট সম্বন্ধে বলি, আলহামদুলিল্লাহ এদের রেজাল্ট আমি নিজে দেখেছি। এবং আরেকটা জিনিস শখ করে দেখুন, আজকে শখ আমি আপনাদেরকে এই ফিরোজপুরির চোখটা শখ করাবো। দেখুন মাশাআল্লাহ, যেটা সবচেয়ে পুরাতন মানে জনপ্রিয়, দেখুন চোখের ভিতরে কীরকম ফাটা ফাটা কাচের মতো, এবং চোখটা দেখুন কেমন ভাইব্রেশন করতেছে। পিওর নাসালের কবুতরগুলো এমনই হয়। প্রিয় একটা মাদির চোখ দেখালাম, কবুতরগুলো এখন ডিমে আছে, এই জন্য নটটা আমি দেখাইলাম। ইনশাল্লাহ একদিন আপনাদেরকে পুরো জোড়াটাই শখ করাবো। তো প্রিয় ভিউয়ার্স, আরেকটা হচ্ছে এটা সবচেয়ে আমার ফেভারিট ব্লাড লাইন, যেটা হলো বর্তমানে ইউএ চ্যাম্পিয়ন ওস্তাদ মাহমুদ সাতোয়ার কবুতর। আপনারা কম বেশি যারা হাই ফ্লায়ার পোষেন সবাই তাকে চিনেন, যে এটা দূর দূর টেডি কবুতর ফার্স্ট বাংলাদেশে ঢুকলো। তো ইনশাল্লাহ এদের রেজাল্ট কেমন হয় এটাও দেখাবো, বিডিংয়ে দিয়ে দিলাম। গত 2-1 মাস আগে এটা শিপমেন্ট হয়েছে সরাসরি দুবাই থেকে, আপনারা জানেন। প্রিয় ভিউয়ার্স, দোয়া করবেন জোড়াটার জন্য, যাতে আল্লাহ পাক এই ব্লাড লাইন দিয়ে ভালো কিছু করতে পারি। কবুতরগুলা বডি স্ট্রাকচার এখান থেকে যারা ধরে দেখেছেন ওস্তাদরা, তো ওকে অনেকেই দেখাইছে, সবাই এক কথায় একদমই পছন্দ করছে। কবুতরটা আমার মানে খুবই ফেভারিট, উস্তাদ মাহমুদ সাতোয়ার দূর দূর টেডি, মানে ফ্লাই কিং এক কথা। উস্তাদ মাহমুদ সাতোয়া এই কবুতরগুলা আমি ওনার রেকর্ডগুলা দেখলাম যে সকালে কবুতর ছেড়েছে, কবুতরগুলা ফ্লাই প্রায় সন্ধ্যা 7টা 8টায় একসাথে প্রায় দিনই এগুলা ল্যান্ডিং করেছে কবুতরগুলা। মানে অনেক মানে বড় সার্কেলের কবুতর এবং ফ্লাই, প্রত্যেক কবুতরের ডানাগুলো এত পরিমাণ ভাইব্রেট, অল টাইম এগুলো ভাইব্রেটের ভিতরে থাকে। এবং আরেকটা জোড়া দেখাচ্ছে, এটা হচ্ছে আমার রামপুরি কবুতর, ও পাকিস্তানি রামপুরি। এগুলাও মাশাল্লাহ অনেক ফ্লাই করে, চি চি বাচ্চা আপনি বাড়ি দিলেই মাশাল্লাহ এগুলা একদম ভ্যানিশে ঢুকে যায় সাথে সাথে। তো আরেকটা পেয়ার হচ্ছে চীনা কবুতর। আপনারা আমার চীনা সম্বন্ধে সবাই জানেন যে আমার চীনার কীরকম রেজাল্ট, এবং কবুতর বলে দেয় প্রত্যেকটা ব্লাড লাইনে হচ্ছে ইনপুট করা ডিরেক্ট উস্তাদের থেকে প্রত্যেকটি। কারণ মেন কথা হচ্ছে আগে ভাই আকাশে যে দেখতে হবে, দিতে হবে। যেহেতু আমরা হাই ফ্লায়ার পুষি, উড়াইতে পছন্দ করি, আসলে কবুতর না উড়াইলে মনের ভিতরে একটা শান্তি লাগে না ভাই। কথা হচ্ছে যে এরা কবুতর। আরেকটা আপনাদেরকে টেডি নর শখ করাচ্ছি, দেখুন 88 ব্রিডের একটা নর কবুতর মাশাল্লাহ, এটা আমার খুব পছন্দের একটা কবুতর। তো এই কবুতরগুলাও মাশাল্লাহ মানে একটা যে কোনো মাদির সাথে বাড়ি দেবেন, কবুতর মাশাল্লাহ খুব ভালো দম করে। তো দোয়া করবেন। দেখুন আমি একের পরে আপনাদেরকে মোটামুটি আমার যেগুলো ফ্লাই কবুতর আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি, ঠিক আছে। লাস্টে দেখুন কবুতরগুলোর পাক আপনার হচ্ছে চেরি এবং দম মাশাআল্লাহ একুরেট একটা কবুতর। তো প্রিয় ভিউয়ার্স, আরেকটা দেখুন ব্লাড লাইন, এটা আমার যেটা হচ্ছে একদম ওল্ড নাসালের হচ্ছে 35 কবুতর, আমার একদম শুরুর দিকে প্রায় 6-7 বছর হয়ে যাচ্ছে এই লাইনগুলা। তো এদেরকে উড়ে আমি এত পরিমাণ মজা পাইছি আলহামদুলিল্লাহ। ঝড় বৃষ্টি যতই হোক কবুতর যদি বাজে না মারে ইনশাল্লাহ আপনি কবুতর ধূপ জালে নামবেই নামবে, নামবেই নামবে 100%। এই কবুতরগুলা আমি ওস্তাদ যাদেরকে পছন্দ করি, ওস্তাদ মিশান ভাই, উনি আমাকে এই কবুতরগুলা চয়েস করে করে দিয়েছেন। খুবই দেখুন অন্য অন্য 35 কবুতরের চোখ দেখবেন সাদা, দেখুন আপনি চোখগুলা লক্ষ্য করেন, দুটো কবুতরের চোখ একদম কালো এবং কবুতরগুলো এত সুন্দর ফ্লাই করে প্রজাপতির মতো। ও দেখেন ছাড়বেন, ছাড়ার সাথে আস্তে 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 হাইট নিতে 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 ভেনিসে ঢুকবে, আবার হাইট নিতে নিতে অল্প কিছুক্ষণ নামবে, আবার ঢুকবে, মানে আপ ডাউনের ভিতরে থাকে।